पुष्पा पुष्पा राज मैं झुकेगा नहीं साला। আরে ভাই ঝুঁকনা পড়েগা ভাই, ঝুঁকে গেল তো Pushpa. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে তিনটে বিষয় নিয়ে। বন্ধুরা, খোকাবাবুর DEVদা নিজে মুখে খাদানে KHOKABABU এই কথাটা বলছে, এই বিষয়টাকে নিয়ে আমরা একটা কথা বলবো। আমি আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি জানি না যে তোমরা কতজন এটাকে নোটিস করেছো, আমার ভীষণ ভালো লেগেছে ওই পোর্শনটা। তো DEVদার খবরটায় আসছি, তার আগে দুটো ইনসিডেন্ট বলবো, দুটোই পুষ্পাকে কেন্দ্রিক। এক হচ্ছে একটি মহিলা মারা গিয়েছেন, তার 35 বছর বয়স, তার বাচ্চাকে নিয়ে তিনি পুষ্পা 2 দেখতে গিয়েছিলেন ডে 1, এবং সেখানে কিন্তু হায়দ্রাবাদের ওখানেই, তো সেখানে মহিলাটি মারা গিয়েছে। এবার দেখো, এটা মানে একদিক দিয়ে হতে পারে কেউ ঘটিয়েছে, স্ট্যাম্পেড সিচুয়েশানটা অনেক সময় ঘটানো হয়, তো সেটাও হতে পারে। আর আল্লু অর্জুন না জানিয়ে এসেছিলো, সেই কারণে মহিলাটি মানে জাস্ট ওই মানে হুড়ো তারা ভিড়ের মধ্যে পড়ে যায় এবং বাচ্চাটিরও দুর্দশা অপূর্ণ অবস্থা এবং একজন মারা গিয়েছে। দেখো, যাই হোক না কেন, মৃত্যুটা কিন্তু খুব ডেঞ্জারাস। একটা স্টারের জন্যে, একটা সুপারস্টারের জন্যে, তার স্টারডামের জন্যে মারা যাচ্ছে, মানে কি বলবো। আমাদের এখানেও তো ক্রেজ হচ্ছে, এই তো আমি তো কালকে বর্ধমান ঘুরে এলাম, DEVদার ক্রেজ দেখলাম, কিন্তু খুব মানে কি বলবো, একটা ভদ্র সভ্যভাবে একটা ক্রেজ হচ্ছে। তো এটা না সাউথে প্রবলেম, এটা সাউথে একটা বিরাট বড় প্রবলেম। ওদের ওখানে সুপারস্টারডামটা এত গড লেভেলে চলে যায়, ভগবান লেভেলে চলে যায়, যে এটা একটা প্রবলেম। আর আল্লু অর্জুনের মতন বড় সুপারস্টার, সে একটা বিরাট বড় সুপারস্টার, যার রাজামৌলি লাগে না যে এত কালেকশান দিতে পারে, তার আমার মনে হয় যে এরকম দুমদাম হলে না চলে আসা উচিত। তার হলে চলে আসার কোনো দরকার তো নেই হল ভিজিট করার। তার সুপারস্টার আল্লু অর্জুনের কি দরকার আছে হল ভিজিট করার? আর যদি সে হল ভিজিট করেও, তাহলে সেটা জানিয়ে শুনিয়ে করুক, অ্যাটলিস্ট পুলিশ প্রোটেকশন নিয়ে করুক, তাহলে তো মানে স্ট্যাম্পেন সিচুয়েশনটা হয় না এবং মানুষের প্রাণ যায় না। এটার দোষ কিন্তু আমি আল্লু অর্জুনকে একেবারেই দিতে পারবো না, এমনটা নয়। আল্লু অর্জুন দেখলাম নিজের পেজ থেকে একটা করছে, আমাদের কোনো খারাপ ইন্টেনশন ছিল না ইত্যাদি ইত্যাদি। 25 লাখ টাকা আল্লু অর্জুন দিতে চলেছে এই ইয়েকে, পরিবারকে। কিন্তু দেখো, টাকা দিয়ে কি আর জীবনের মূল্য কেনা যায়? মানে জীবন কেনা যায়? 25 লাখ টাকা কারোর জীবনের দাম, ভাই এত সস্তা তো কারোর জীবনের দাম না। এবং কোনো মানে জীবনটা প্রাইসলেস। যাই হোক, কী আর বলবো, মানে এটা খুব খারাপ লেগেছে। যাই হোক, আমরা এখন পুষ্পা 2 এর box office collection day 2 total কথা বলবো, ওয়ার্ল্ড ওয়াইড অ্যান্ড এখানকার। হিন্দিতে বেটার চলছে পুষ্পা 2, এটা ভাবলে কীরকম লাগে না? মানে তেলেগুর থেকে হিন্দিতে বেটার চলছে, এটা ভাবা যায় না। ওরা না তেলেগুতে একটা জিনিস আছে, ওরা ভালো ছবিকে ভালোভাবে দেখে। এই যে অনেকেই অনেক রকম কথা বলতে পারে, পুষ্পা 2 কিন্তু কোনো একটা মারাত্মক ভালো ছবি নয়। পুষ্পা পার্ট 1 আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, আমি সিরিয়াসলি বলছি। পুষ্পা 2 কিন্তু সেই জায়গায় সেই মানে জায়গাটা ম্যাচ করতে পারেনি, শুধু আল্লু অর্জুনের ক্যারিশমা দিয়ে বেরিয়ে গেছে। আল্লু অর্জুন is terrific, এটা আমরা সবাই জানি, সবাই ভালোভাবেই বুঝতে পারছি। আল্লু অর্জুন দারুণ পারফরমেন্স দিয়েছে। যা যাই হোক, আমরা এবার বলি কোথায় কী কালেকশন হয়েছে। এবং পুষ্পা 2 এর ডে 2 এর কালেকশন শুনলে কীরকম একটা লাগবে। India net collection 90 crore এবং তার ভিতরে 27 কোটি টাকা, এত বড় একটা ড্রপ। ইয়েস, মানে তেলেগু থেকে 27 কোটি টাকা। আমার মুখে হাসিটা কেন আছে সেটা বুঝতেই পারছো। মানে যে সিনেমাটা খারাপ হয় সেই সিনেমাটা ধারাস করে পড়ে, তো সেকেন্ড ডিজে ধারাস করে পড়েছে একদম। মানে তেলেগু বেল্টে সব থেকে বড় কথা ওদেরই নিজের স্টেটসে সিনেমাটা ধারাস করে পড়েছে। এবং কেন পড়েছে, তার টিকিট প্রাইস হাই, এবং এই যে কন্ট্রোভার্সিটা হয়ে গেছে, এই যে মহিলাটি মারা গিয়েছে, এটা কিন্তু খুব খারাপ হয়েছে। যাই হোক, হিন্দি বেল্টে কিন্তু কোনো রকম কোনো ড্রপ দেখা যায়নি। 55 কোটি টাকার কালেকশন করেছে, which is amazing, কারণ হিন্দি বেল্টে এই ছবিটা তারপর তোর কালেকশন করছে। প্রায় দুদিন পর পর 55, 65, 67 কোটি টাকার কালেকশন ছিল আগের দিন, আর এরপরে 55 কোটি টাকা। তো মানে হিন্দি বেল্টে it's a bang on collection, মানে 100 কোটি 150 কোটির কাছে, মানে 120 কোটির কাছাকাছি কালেকশন করা মুখের কথা না ভাই, মুখের কথা না, এটা বিরাট কালেকশন একটা। এবং এটা অলমোস্ট হিন্দি সুপারস্টার্সদেরকে একটা ব্রেক দিয়ে দিচ্ছে, একটা ধাক্কা মেরে দিচ্ছে। তো কালেকশন করেছে 5.5 কোটি টাকা, কন্নড় থেকে করেছে 60 লাখ টাকা, মালায়ালাম থেকে করেছে 1.9 CR, এটা রাফ ডাটা বলা হচ্ছে। এবং ড্রপ যেটা বলছে 45% ড্রপ হয়েছে ডে ওয়ানের থেকে। এবং day two total collection India net 265 কোটি টাকা, ইন্ডিয়া নেট কালেকশন 265 কোটি টাকা। এবং যদি গ্রস কালেকশন ধরা হয় তাহলে কিন্তু হিউজ, সেটা হিউজ আরও বড় মার্জিনে যাবে। ট্রেড যেটা বলছে ওভারসিজ কালেকশন 30 থেকে 35 কোটি টাকার কাছাকাছি আসতে পারে। এবং এই কালেকশনটা জুড়লে কিন্তু যে নাম্বারটা দাঁড়াচ্ছে ডে টু টোটাল 444, মানে 444 কোটি টাকার কালেকশন ডে টু, মানে দুদিনে মিলিয়ে কুড়িয়েছে। এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে 800 কোটি টাকার কাছাকাছি হয়তো কালেকশন করে নেবে, আর ওটা বাড়াবাড়ি হয়ে গেছে। ডে ওয়ান তো মানে 294 করোড় হয়েছিল, ডে টুতে একটা হিউজ ড্রপ করেছে। তা যাই হোক, তাও 444 কালেকশনটা হিউজ কালেকশন। এবং পুষ্পা 2 1000 কোটি টাকা মারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই যে বললাম ড্রপ হচ্ছে, এবার দেখা যাক যে আজকে কীরকম হয়, আজকে কি আদৌ ওঠে নাকি আরও ড্রপ করে। এবার ড্রপ করতে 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 হারিয়ে না যায়, মানে এটা হবে না তো যে ড্রপ করতে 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 হারিয়ে গেল, আবার না এটা হতে পারে যে পাবলিকের ভালো লাগছে, পাবলিক দেখছে, that's it. এবার আমি জানি না এক্স্যাক্টলি কী হবে। এই ছিল পুষ্পা 2 নিয়ে কথাবার্তা। এবার আমার গুরুকে নিয়ে একটু কথা বলতে হবে। বন্ধুরা, DEVদা, আমি একটা জিনিস সত্যি বলছি, এই মানুষটা really gem person, gem person. মানে এই মানুষটা KHOKABABU-তে KHADAAN কীভাবে একটুখানি দেখি, দেখাই তোমাদেরকে। সিরিয়াসলি বলছি, এখন না DEVদাকে ছাড়া আর কোনো মানে এই বিষয়ে কথা বলতে ইচ্ছে করছে না, সামনে রিলিজ যেহেতু KHADAAN। তো যাই হোক, আমি জাস্ট একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দেখাবো যেটা আমার খুব ভালো লেগেছে, DEVদা নিজেই ছেড়েছে।
আজকে আমরা সকাল সকাল ভোরবেলা 5টার সময় চেষ্টা করেছি তারাপীঠ যাওয়ার জন্য, দুর্গাপুর। আগে প্রত্যেকটা ছবির সময় আমরা আসতাম, এই স্যাভি তার মধ্যে একজন আছে, স্যাভির সঙ্গে আমরা KHOKABABU-র সময় গেছিলাম তারাপীঠে। তো দুর্গাপুর যেদিন ঠিক হয় সেদিনই আমি ঠিক করি কি না, তারপর দিন ভোরবেলা আমরা তারাপীঠ যাবো। আমরা বলতে আমি দেখলাম, আমি থেকে আমরা হয়ে গেলাম, সবাই নেমে গেছে। অর্ধেকজন বলেছিল যাবে না, এখন দেখছি সবাই নেমে গেছে। এখন আমরা we are just waiting for the car.
মায়ের ডাক পড়েছে, তো টিম খাদান তারাপীঠ যাচ্ছে।
আমি জাস্ট ছোট্ট একটা জিনিস বলি, DEVদা এই কথার ভিতরে একটা দারুণ জিনিস ছেড়ে দিয়েছে, তোমরা কি লক্ষ্য করেছো যে KHOKABABU সময় লাস্ট এসেছিলাম। বন্ধুরা, KHOKABABU কবে রিলিজ তুমি বলো তো? 2012 সালে রিলিজ, আমি যদি খুব ভুল না করে থাকি 2012 সালেই বোধহয় রিলিজ করেছিল KHOKABABU ছবিটা। তো বন্ধুরা, KHOKABABU ছবিটার সময় DEVদা লাস্ট তারাপীঠে গেছিলো, আর খাদানে আবার DEVদা তারাপীঠে যাচ্ছে। মাস জারাঠাটা বুঝতে পারছো ভাই, মাস জারাঠাটা বুঝতে পারছো কী করছে DEVদা? আর আবার সেই মানে nostalgia, nostalgia, nostalgia. DEVদা can not like, but nostalgia likes DEVদা, DEVদা can't avoid. Really বলছে, রিয়েলি বলছে, এই জিনিসটা কিন্তু হচ্ছে। মানে আমরা না, আমি কালকে না, মানে আমি এরকম জায়গায় দাঁড়িয়ে আছি, দাদা এরকম নাচছে, তো আমি যে মাই গড, আমি আমাদের চোখের সামনে সঙ্গীত বাংলা ভাসছে, মানে দাদা নাচতো সঙ্গীত বাংলায়, আমি ঘরে বসে নাচতাম, আমি আজকে দেখছি দাদা আমার চোখের সামনে নাচছে, মানে it's like my god ভাই, ভগবানকে দেখছি চোখের সামনে থেকে। This is মানে সত্যি এটা আমার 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 ভিতরে চলছিল। আর আমি যেটা হয় সেটা আমি বলি, আমি ভাই অত অনেস্ট, আমি বারবার বলি আমি I am not a reviewer, আমি কোনো বড় মুভি রিভিউয়ার না, আমি বিগ ফ্যান অফ DEVদা, ঠিক আছে? আর কি বলবো ভাই, যাই হোক, মানে আমি খুব খুশি হয়েছি কালকের ইভেন্টটার জন্য তো বটেই, এবং এই লাইনটার জন্য। আমি কালকে মানে ট্রেনে যেতে যেতেই দেখছি, আমি ভাবছিলাম ভিডিও করবো ভিডিও করবো, করা আর হয়ে ওঠেনি। বাট মানে এই লাইনটা খুব সুন্দর যে KHOKABABU সময় লাস্ট তারাপীঠে গেছিলো DEVদা, আবার KHOKABABUতে খাদান, ব্যাপারটা এরকম, KHOKABABUর পরে আবার খাদান, ব্যাপারটা দারুণ হচ্ছে। মানে তুমি ভাবো, KHOKABABU আমাদের নস্টালজিক ছবি, আমাদের এত পছন্দের ছবি, তার গানগুলো আমাদের এত পছন্দের, তার পুরো বিষয়টা আমাদের এত পছন্দের। তারপরে আজকে যখন আবারও আমরা দেখতে পাচ্ছি DEVদা সেই তারাপীঠে যাচ্ছে, এ করছে, মায়ের পুজো দিচ্ছেন, এ করছেন, তো কোথাও গিয়ে কালকে আমি তারাপীঠ নিয়ে ভিডিও করেছিলাম, তারপরেও আমার মনে হলো যে এই কথাটা তো খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, যে দাদা যখন মাস কামব্যাক করছে তো কোনো একটা ছোট খুঁতো দাদা রাখছে না। মানে আমি KHOKABABU সময় লাস্ট গেছিলাম তারাপীঠ, এবারেও যাবে, এবং দাদা বলছে একজন থেকে সবাই হয়ে গেছে, আমরা, আমি থেকে আমরা হয়ে গেছে। হ্যাঁ, এটা সত্যি কথা, এটা মায়ের টান, এটা কিছু করার নেই। যাই হোক, আমার এই মোমেন্টগুলো না এত ভালো লাগে, এত মজা লাগে, এত কী বলবো, হিট করে, মানে আমাকে আমার মনের ভিতরে হিট করে। আমার KHOKABABUটা না আমার নস্টালজিয়া চলছে। আমি বারবার বলছি খাদানের মানে কোনো রিভিউ আমার তরফ থেকে কোনো একদম একটা অনেস্ট রিভিউ দেখবো, একদম এই দেখবো ওই দেখবো, এসব ভেবোই না। আমি খাদানের নেগেটিভ পয়েন্ট কত তুলে ধরতে পারবো I am don't know, কারণ আমি না আবার সেই যুগটাতে ফিরে যাবো, ছোটোবেলাতে ফিরে যাবো, আমার চোখে নস্টালজিয়া ভাসবে। আমি বলে দিয়েছি এই ভিডিওতে, আবারও বলে দিচ্ছি, আমার চোখে নস্টালজিয়া ভাসবে ভাই। আমি DEVদার ছোটোবেলা থেকে ডাই হার্টেড ফ্যান, সেই DEVদাকে যখন অ্যাকশান করতে দেখবো ভাই, আমি তো পাগলই হয়ে যাবো, আমি তো পাগলই হয়ে যাবো, আমি সিনেমা হলে জাস্ট পাগল হয়ে যাবো। সিরিয়াসলি আমি জানি না আমি কি বলবো এই সিনেমাটার রিভিউ। আমি এই সিনেমাটা খাদান 9টা মুভি রিভিউ করতে হবে বোধহয়, মুভি রিভিউ আমার দ্বারা হবে কি না I don't know, মানে it is emotion, it is celebration, আর কি বলবো।
মানে এত এত জিনিসপত্র ঘটছে না, দেখেও ভালো লাগছে যে দাদা তারাপীঠে যাচ্ছে। লাস্ট দাদা বলছে খোকাবাবুর সময় লাস্ট গেছিলাম, স্যাভি ছিল, স্যাভিও তার ভেতরে একজন সাবিদা। মানে it's amazing, amazing. মানে এই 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 যে সামানাটা, এই যে পার্থ সারথী বলো, এই যে রাজা দত্ত বলো, তারা যেভাবে দেখছে, তারা যেভাবে চিৎকার করছে, তারা যে মানুষগুলো দেখছে, আমি তাদের সাথে কথা বলেছি অনেক দিন বাদে, তারা বলছে বাংলা ছবিতে এরকম উন্মাদনা, এরকম ক্রেজ এটা দেখা যাচ্ছে, which is amazing. এটা কিন্তু ছবির প্রমোশনে যাচ্ছে দাদা। হ্যাঁ, দাদাকে এমন নয় যে দাদা কোনো মাচা করতে গেছে তাকে দেখতে সবাই গেছে, এমনটা কিন্তু নয়। আর আমি বলেছিলাম দাদা কিন্তু সমস্ত জায়গায় গিয়ে ওয়াইড মাচা করে একটা প্রমোশন করবে, সেটা কিন্তু করছে দাদা। যাই হোক, আমি আপডেটটা মেলাতে পেরেছি। যারা বলেছিল ভাই তোমার আপডেট মিলছে না, তুমি মিথ্যা কথা বলেছিলে, চলো মিলিয়ে দিয়েছি, চলো গোটা বাংলা উড়বে আজকে। যাই হোক, মধ্যমগ্রামে কারা কারা আসছো জানিও, আমি অবশ্যই যাচ্ছি। দাদা আসছে আর আমি যাবো না, এটা হতে পারে? চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।